তো হ্যালো হোয়াটসঅ্যাপ গাইজ, আসসালামু আলাইকুম। তো কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই তোমাদের বাবার অনেক ভালো আছো। তো 20,000 টাকা গ্র্যান্ড ফাইনাল টুর্নামেন্টে আমরা পরপর 3 ম্যাচ মারা খেয়ে এই ম্যাচটাতে কী হারে কাম ব্যাক করলাম আজকে এই ভিডিওটা তোমরা দেখতে পাও। তো ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝে গেছো যে আমরা ভিডিওটা
একদম ভাই।
তো দুর্জয় গেমিং ইউটিউব চ্যানেল, তো তোমরা সবাই চেনো যে এখানে বড় বড় লাইভ স্ট্রিম হয়, বড় বড় টুর্নামেন্টে লাইভ হয়। তো এখান থেকে আমরা একটা টুর্নামেন্টে কোয়ালিফাই করে মনে করো যে এত দূর আসতে পেরেছি এবং লাস্টে এই হারে যে পরপর 3 ম্যাচ মারা খাবো ফাইনালে এসে, এটা কখনো আশা করিনি। তো 3 ম্যাচ মারা খাওয়ার পরে আমরা চলে আসি হচ্ছে রিমডম ভিলেজে।
আমারই টার্গেট
তোমরা রিমডম ভিলেজে এসে পর আমরা একটা ডাউন করি, তো টিমমেট এসে রেপ দিতে আমাদের কিলটা কনফার্ম হয়ে যায়। দুর্যোগ চাইলে তোমরা টুর্নামেন্ট খুব অল্প টাকায় টুর্নামেন্ট খেলতে পারো।
যেটা রাখতাম যেটা রাখতাম।
আর টুর্নামেন্টের লিঙ্ক আমি বায়োতে দিয়ে দেবো, তোমরা চাইলে খেলতে পারো। আর এখানে আমাকে একটা ম্যান ডাউন করে দেয়, আমার টিমমেট তাকে মেরে এখানে আমাকে একটা ওপি লেভেলের রিহাইপ দেয়। তো এখানে মনে হয় এই ম্যাচটা যদি আমরা কোয়ালিফাই না করতে পারি, বুয়া নিতে হবে, বুয়া না নিতে পারলে কিন্তু আমরা পরের রাউন্ডে চাইতে পারবো না। আর এই টুর্নামেন্টের তো প্রাইস তোমরা জানোই এবং ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝে গেছে এই টুর্নামেন্টটা কত বড় টুর্নামেন্ট। 20,000 টাকার টুর্নামেন্ট মানে অনেক কিছু ভাই, 20,000 টাকা কিন্তু কিছু মনে করো না। আর 20,000 টাকা কিন্তু যারা প্রথম হবে তারাই পাবে খালি। আর দ্বিতীয় প্রাইজ হচ্ছে 10,000, মোট প্রাইস মোট হচ্ছে 35,000 টাকার টুর্নামেন্ট। এখানে আমার সামনে একটা ম্যান আসে, একটা হেড মেরে আমি ডাউন করে দিই। আর এখানে ড্রেস আপের এটা অন করে অফ করে রাখছে বুঝলে মনে হয় যে ড্রেস আপ মনে করে যে এনিমি ড্রেস আপ সহ দেখাচ্ছে।
Double kill.
আর বড় বড় টুর্নামেন্টে কিন্তু ভাই এইসব হয় না কো, এর থেকে কিন্তু বড় বড় টুর্নামেন্ট আছে যে এইসব ড্রেস আপগুলো হয় না। আর এখানে মনে হয় আমাদের কিল হয়ে গেছে দুইটা, সামনের ঘরে একটা ম্যান হয়েছে। মনে হয় আমার হেলথের 12টা বাজার দিকে আর ভেস্টের দিকে আর হেলমেটের দিকে তাকায় তো মনে করে যে ভেস্ট হেলমেট কিছু নাই। তো এখানে পরপর মারা খাওয়ার পরে মনে করো যে আমরা এই হারে কাম ব্যাক করবো কখনো ভাবতে পারিনি, আর কাম ব্যাক করলাম বলে তোমাদের মাঝে এই ভিডিওটা আমি নিয়ে আসলাম। আর ভিডিওটা যদি ভালো লাগে ভিডিওটা লাইক এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর তোমরা আমাকে একটা কমেন্ট করে দেবে কী ধরনের ভিডিও আনলে তোমাদের ভালো হবে। আর আমি কিন্তু ছিলাম একজন জোন প্লেয়ার, জোন প্লেয়ার থেকে আমি এখন স্পোর্টসের দিকে বেশি আগ্রহ দেখাচ্ছি, কারণ এখন স্পোর্টসের দাম বেশি। আর আমার টিমমেট ব্যান্ড বলছিল তার উপর একটা ম্যান আছে, তো ওই ম্যানগুলো ফাটাই দেখি কোনো ম্যান নাই। আর এই পাশে দেখি এখানে ফাইট করছিল রিন্ডম ভিলেজে, কিন্তু অনেকগুলো ম্যান নামছে, এখানে ফাইট করছিল। এর মধ্যে আমি ভাবছিলাম আমি ফাইট ফাইট করতে যাবো, কিন্তু পেছন থেকে আবার আমাকে একজন ফায়ার দেয়, তো ফায়ারটা আমার গায়ে লাগে না। আর এইখানে তাকে আমি পরপর 3 চার ঝাঁকা লাগাই তাকে মেরে দিই। আর এখানে আরেকটা ম্যান আছে, তার টিমমেট তাকে রেপ দিতে হলেও আমি ভাবলাম আমি লঞ্চ মারালাম, লঞ্চ মারার পর দেখলাম আমি রেপ খাবো। তো ভাই ওইটা আমার যে একবার একটা বাড়ি আমি তারপর কিন্তু বারবারই দিই, মানে একবারে আমাকে একটু ড্যামেজ দেয় না, আর MP40 আমি চালাইতেও পারি না।
Triple kill. Quadra kill.
তো সে আমার ভেস্টের আর হেলমেটের 12টা বাজা দিছিল, আর লাইফ তো ছিল না। তো এখানে প্রায় ম্যান ক্লিয়ার হয়ে গেছে, লাস্টে একটা ম্যানই আছে, যে একে ডাউন করে দিলাম। আর ম্যান এখানে আপাতত নাই, একে ডাউন করে ক্লিয়ার মিলিয়ার করে আমরা চলে যাবো এখন ক্লক টাওয়ার পানে।
ম্যানটাকে আগে ক্লিয়ার করে লুটপাট করে নিই। তো লুটমুট ভরপুর লুট হয়ে গেছে, কিন্তু ভাই এখানে লুটের বিষয় হচ্ছে আমি এখন একটা ট্রগন বা ওয়ান ফুটার কিছুই পাই না। মানে আমার কাছে ভাই ইউজ পরিমাণে লুট, কিন্তু এই ট্রগন বা ওয়ান ফুটার না পেলে ভাই টুর্নামেন্টে মনে করো যে ভাই এসএমজি গান কোনো গানেরই ভ্যালু নাই। আর তোমার গান কালেকশন তো মনে করো যে এখানে নো দেয়, ডেসাপও নো দেয়, কিন্তু আমরা পরপর চলে আসি ক্লক টাওয়ারে। এখানে রিম ডাউন থেকে আমরা সরাসরি চলে আসি ক্লক টাওয়ারে। ক্লক টাওয়ারে যেসব দুইটা ম্যান আছে, একটা প্লেয়ার একটা টিমমেটকে ভাই প্রথম থেকে মেরে দিয়েছিল এখানে এসে, আর একটা টিমমেট মনে হচ্ছে ব্যান্ডার এখানে একটা মেরে দিয়েছিল, আর সামনে আমার সামনে একটা ম্যান। তো MP40 আমি এমনি কমা তোমরা সবাই জানো। তো এখানে ওই আমাকে MP40 দিয়ে জাতা মেরে আর হেড মেরে আমার বেসের অবস্থা, আমার লাইফ দেখো। মনে করো এখানে 72 লাইফে আমি বাইচে গেছি। তো 72 লাইফে বেঁচে আবার হরিজন না সিংহাসন মেরে উঠছে। আর এখানে আমি আগে তাড়াহুড়া করে আমি ওয়ান নিতে যাচ্ছিলাম। একে ভাই এত বড় টুর্নামেন্ট, তারপরে এইটা এবার তিনজন, আর ভাই এমনি পরপর তিন ম্যাচ মারা খাওয়ার পরে আমার এক টিমমেট রাশ করে বেড়াই যায়, ও আসে না। আর ভাই মনে করো যে বাইরের টিমমেট নিয়ে আমরা কোনো টুর্নামেন্ট খেলি না। ক্লক টাওয়ার থেকে রাইট চলে এসে আমরা পিকের থেকে এসে এখানে একটা ম্যান আছে, এখানে একটা ঠোকা মারার পর আমার টিমমেট কিলটা চুরি করে নেয় ব্যান্ডার। আর পিছন থেকে আমাকে এখানে করে দেয় ডাউন, কিন্তু আমাকে সিংহাসন ছিল বলে আমি এখানে মনে করো যে ওইটা আমি আগে মেডিকেট করতে লাগি। তো ওই ম্যানটার আমি খেলতে গেলে এইদিকে দেখি একটা ম্যান গ্লোয়াল মেরে আপনার থার্ড পার্টির উপরে চড়ছে, তো ঝাঁটা মেরে ডাউন করে দিই। আর এদিকে ম্যানটা সোহাগ ভাই আমার মেরা দেয়। তো মেরা দেওয়ার পরে মনে করছে ভাই 6 কিল হয়ে গেছে। আর তোমরা যদি চ্যানেলটা সাবস্ক্রাইব না করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো, ভিডিওতে যদি লাইক না করো, ভিডিওতে একটা লাইক করো। এদিকে দেখে যে একটা এনিমি দেখে টিমমেটকে নামানোর জন্য শর্ত করছিল, তো ওই ম্যানটাকে আমি একটু টার্গেট করে রাখছিলাম যে ভাই যখনই হোক মারবো। আর এখানে হালকা পাতলা মনে করো যে ভাই আমাদের কিল হয়ে গেছে 6টা, মোট কিল হয়ে গেছে আমাদের 16টা কিল হয়ে গেছে। ওরা দুজনে মিলে 10টা করছে, আমি একলাই 6টা করছি কিল। হিউজ পরিমাণে কিল হয়ে গেছে।
Enemy spotted.
তারপরে আমার ভেতরে ভুয়া মায়া লাগছে। আর লাস্টে ভাই এই যে সামনে একটা ম্যান, এটাকে 3 ঠোকা মারার পরে মারে না। শখ ভাই দেখো ভাই এখানে গুলালের ভেতর দিয়ে মেরে দেয়, এনিমি একটা বলতে যে হ্যাকার। তো ভাই এই ম্যাচ যদি কোয়ালিফাই না করতে পারে তাহলে মনে করো যে ভাই সব এত এত যে 72 স্লট থেকে ভাই এত দূর আইছে, এটা সম্পূর্ণই লস হবে। আর ওই যে ম্যানটা টার্গেট নিয়েছিলাম ওই ম্যানটা জোন থেকে এখন বেড়াচ্ছে, তাকে জাতা মেরা ডাউন করে দিই। আর আমাদের কিল হয়ে যায় 7টা। তো এখনো মনে হচ্ছে ভাই 7টা কিল হয়েছে, এখন 8 7টা হয়েছে, এখনো মনে করো যে ভাই 6টা কিল হইবে ভাই, 6-7টা কিল হইবে এখনো মনে করো যে ভাই 6টা কিল মানে অনেক, 6টা আমার 13 কিল হয় মোট, 13 কিলে মনে করো যে ভাই 13 পয়েন্ট আর বয়াতে 12। আমি ভাই মনে করো যে ভাই ইউজ পরিমাণে তোদের করে দেয়। সামনে ভাই এখানে যে কি সিচুয়েশন ক্রিয়েট হয়, এখানে গাড়ি কতগুলো দেখো ভাই, এখানে গাড়িতে একটা ম্যান নামে, এখানে রাইস দিয়ে ওপরে আমি আর রব্বানি। আর এখানে আরেকটা গাড়ি নিয়ে টিমমেট পালাই যাচ্ছে, এখানে ওয়ান ফোর ঠোকার চেষ্টা করছিলাম কিন্তু ঠোকে না কো। তো যাই হোক এখানে ওই ম্যানটা পালাই যায় না, ব্যান্ডারের লাইফ দিয়ে কেমন চেন লাগায় তো লাইফটা ফুল করে দিই। আর এখানে ব্যান্ডার স্প্রে মেরে একটা ম্যান মায়েরা দেয়, যাক।
যে যত পারে মারুক, আমারই অত ভালো হইবে। আর এখানে আমি একটা ম্যানকে হেডশট মেরে ডাউন করে দিই। আর এদিকে আমার তাকাই দেখে আমার তিনটা প্লেয়ারই নাই, দুইটা প্লেয়ার নাই, শখ ভাই আর টক ভাই মানে ব্যান্ডার দুইটা নাই। আর এখানে আমি প্যাকের মধ্যে প্লেয়ার আছি। এবার বলতেছিল তুই যে ম্যানটাকে ওয়ান ট্যাপ মারলি ওইটা পড়ছে। আমি ভাবলাম যে এত সুন্দর করে একটা ওয়ান ট্যাপ মারলাম আর ওইটা পড়লো। তো এই ম্যানটা মনে হয় ভাই আমার লাইফের 12টা বাজাই দিছে, এমন এক অবস্থা। আমি তো রাখতে ছাড়া কোনো উপায় নেই। একে মায়েরা মনে করো আমার একটা দোকান ঢোকা লাগবে আর টিমমেট মারতে হবে। তো এখানে রাখবে না, ম্যানটাকে মারা দিচ্ছে। এখানে আমার কাছে ইউজ পরিমাণ এমএল আছে, প্রচুর পরিমাণে বেশি এমএল ছিল। সামনে একটা গাড়ি ছিল, তো টিমমেটকে নামায় আমি জোনের দিকে ভাবে বেড়াইতেছিলাম। তো এইরকম যদি ভাই কাহিনী হবে কে জানতো ভাই। লাইফ বাড়ানো ওটা ফাটাই আমি লাইফ টাইফ বাড়াই নিয়ে এখানে গাড়ি নিয়ে আমি জোনে ঢুকবো। টিমমেটটা বলছিল যে নামাই দেয়। জোনের দিকে যদি দেখো তো এখানে লাস্ট জোন হয়ে গেছে আর কিল হয়েছে 8টা ভাই। মনে করেন যে ভাই আমি জোনে একটু বেড়াতে পারছি, জোনে যদি বেড়াতে পারি চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওতে একটা লাইক করে দেবা। তো এখানে আমি ভেন্ডিং মেশিনের কাছে চলে আসি আর আমার দুটো টিমমেটকে আমি নামাই দিই। আর 1200 টোকেনও ছিল ভাই, সারা ম্যাচ খেলে 1200 টোকেনই পাইছি। মানে এখন ভাই জোনের যে অবস্থা, মনে করেন সাইডটার বেশি তো সুপার মেডি নেওয়াই যায় না। আর লাইফ এত পরিমাণে লাইফ কাটে সিস্টেমে এত পরিমাণে যে লাইফ কাটে, এখন ভাই জোন পুষের ধরে বিপদ, আর সাইডটার বেশি সুপার মেডি নেওয়া যায় না। আর এখানে দেখো আমি কতটুকুর জন্য আমি জোন থেকে বেঁচে যাই। সামনে ভাই আমার ফুল একটা স্কোয়াড, এই স্কোয়াডটা মানে ভাই সামনে আমার একটা ফুল স্কোয়াড, এই স্কোয়াড আমাকে মারাই লাগবে ভাই। সামনে একটা তো এই ম্যানটাকে আমি ওয়ান ট্যাপ মারার ট্রাই করি, কিন্তু ওয়ান ট্যাপ ম্যানটা ভাই এত পরিমাণে জোকার খায় আমার তো ধারণার বাইরে। তো গ্রেনেড মেরে যে রাখবে। আর আমার কাছে তিনটা গ্রেনেড ছিল, একটা গ্রেনেড তো প্রায় ডাউন হয়ে গেছে, 3 লাইফে জ্বালাইতে হয়েছে। তো এই গ্রেনেডগুলো ভাই বাজে পরিমাণে একটু ড্যামেজ দিয়েছে, তারপরে আমার লাইফের 12টা বাজে দিয়েছে। আর এই স্কোয়াড মানে তো জানো ভাই কেরম ভালো ভালো প্লেয়ার। তো এখানে দেখো উপর দা 200 বার আমার মেরেছে, তো লাস্টে ভাই ওকে মারার পরে আমার গানটা অটোমেটিক চেঞ্জ হয়ে যায়। তো এখানে মারার পরে সামনে আরও প্লেয়ার, এদিকে জোনও আসছিল, আর আমার দুটো টিমমেটের কাছে কোনো লংয়ের গান ছিল না।
Killing spree.
তো সামনে একটা ম্যান ছিল, তো রাশ দিতেও পারছে না, ম্যানটা মারতেও পারছে না লংয়ের গান কারণে। আর আমি পেস দিয়ে তার সুযোগের সদ্ব্যবহার করে এখানে ডাউন করে দিই। পেস দিয়ে আমি ওরা স্কোয়ারের মাধ্যমে মারার জন্য আমি পেস দিয়ে ডাউন করে দিই।
Wipeout.
আর ম্যান এখনও সাইডটা একটা ফুল একটা স্কোয়াড অ্যালাইভ আছে। তো সামনে এখানে একটা ম্যানকে অন ট্যাপ মেরে আমি ডাউন করে দিই। জোনের মধ্যে একটা ম্যান দেখে বৈশা বৈশা মেডিকেট পাচ্ছিল, তো তাকেও আমি এক ঠোকা মেরে ডাউন করে দিই।
Killing spree.
এরপরে আবার খেয়াল করি যে ভেতরে একটা মেডিকেট বৈশা বৈশা মেডিকেট পাচ্ছে, তো তাকেও দুই ঠোকা মেরে তিনটা ওয়াইপার দিয়ে দিই। লাস্ট একটা ম্যান অ্যালাইভ আছে, তো এই ম্যানটাকে যদি মারতে পারে আমার কিল হয়ে যাবে 14 কিল আর 14 পয়েন্ট পাবো। তো মনে করো যে 14 আমাদের প্লেয়ারদের প্রায় 5-7টা করে কিল ছিল, বহুত পয়েন্ট পাবো। আর এই পয়েন্টটা পাইয়ে আমার কিন্তু কোয়ালিফাই হলে নেক্সট রাউন্ডের জন্য কোয়ালিফাই করতে পারি। তো এখানে ম্যানটাকে মারবার ব্যান্ডার বলে কিল আমি নেবো, এই জন্য সেগুলো না দেখে শটগান মেরে ম্যাচটা আমাদের জয় হয়ে যায়।